মাংস সুন্দরী পিঠা কথাটা শুনে কি আপনি অবাক হচ্ছেন? আমি কিন্তু অবাক হইনি, আমি খাওয়ার পরে অবাক হয়েছি যে এত মজা লাগে মাংস দিয়ে এই মাংস সুন্দরী পিঠা বানাইলে। অনেকে আমরা ডিম সুন্দরী পিঠা খাইছি, তেজপাতা পিঠা খাইছি, এবার আজকে গরুর মাংস দিয়ে মাংস সুন্দরী পিঠা খাবো। এই পিঠা যে একবার খাবে সে আজীবনও এই পিঠার লোভ সামলাইতে পারবে না। পিঠা বানানোর জন্য লাগবে আমার একটা ডিম আর একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আশা করি ভিডিও ভালো লাগবে, সম্পূর্ণ দেখবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে আমি এক কাপ চালের গুঁড়া দিব, শুকনা চালের গুঁড়া, এক কাপ আটা, তারপরে দিব একটু জিরা মশলা গুঁড়া আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এগুলাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা নোয়াখালীর আপুরা এবং ভাইয়ারা আছেন তারাও কিন্তু এই মাংস সুন্দরী পিঠাটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। এখানে আমি দুই পিস গরুর মাংস নিয়েছি। মাংসটাকে একটু থেতো করে আমি ছোট ছোট করে কেটে কিমা বানিয়ে নিই। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার জারও করতে পারেন, তো আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল, পেঁয়াজ রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, লাল মরিচ বাটা, আমি অল্প অল্প মশলা দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে আমি মাংসের কিমাগুলো দিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়েই কিন্তু মাংসটাকে আমি একদম ভালোভাবে সিদ্ধ করে ফেলবো, কারণ কিমা বানানোর পরে মাংসটা সিদ্ধ হতে আর বেশি সময় লাগে না। এখানে আমি ধনিয়া পাতা আর একটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই আলুটা দিয়ে আঠালো ভাব হওয়াতে তুলে ফেলছি। আর একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে লম্বা একটা শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। এই পরে আমি বেটারের উপরে এটা নাকানি চুবানি দিয়ে আমি তেলের পরে এভাবে লাল লাল করে ভেজে নিব। তেলটা একদম লো আছে, গরম করে নিতে হবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এভাবে দিবেন, দিলে বুঝতে পারবেন যে এই পিঠাটা কতটা বড় হয়। এভাবে লাল লাল করে ভাজতে ভাজতে আমার পিঠাটা তো একদমই ফুটবলের মতো হয়ে গেছে। এই পিঠা খাওয়ার পরে বাসায় সবাই তো অবাক হয়ে গেছে। আর এই রেসিপিটা একান্তই আমার নিজস্ব একটা রেসিপি, এখানে আমি কাউকে ফলো করি নাই, আমি নিজের মনের মতো করে এটাকে বানাইছি। মানে খাওয়ার পরে যে এত মজা লাগবে সেটা জানতাম না যে এই মাংস সুন্দরী পিঠাটা খাইতে এত মজা লাগবে। বলতে বলতে কিন্তু বানানো হয়ে গেছে। দেখেন কাটার পরে এটা জাস্ট ওয়াও। এই শীতে অতিথি আপ্যায়নে একবার হলো সকালে বা বিকেলের নাস্তায় এটা রাখবেন। এটা খাওয়ার পরে আপনিও কিন্তু আমার মতো ফিদা হয়ে যাবেন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। ছোট বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। দেখেন মুখে দিলেই মনে হচ্ছে যে কি খাচ্ছি, এতটা স্বাদ লাগে। মানে আমার খাওয়া বেস্ট একটা পিঠা রেসিপি হচ্ছে এটা। এটা খাওয়ার পরে আপনি বললাম না আজীবন এর লোভ সামলাইতে পারবেন না। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। আমি খাওয়ার পরে আমার মা বলতেছে একটু সস দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে, তাই একটু টমেটো সস দিয়ে খাচ্ছি। মানে খাওয়ার পরে বুঝলাম যে এতদিন আমি কি মিস করলাম, এটা কেন আমি আরও আগে আবিষ্কার করলাম না। তো এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।